Sangu নদী। আর এইদিকে দেখেন সূর্যটা অস্ত যাচ্ছে নীলাচলের ভিতরে বাইক নিয়ে। অনেক মানুষ এসেছে এখানে ইফতার করার জন্য। বান্দরবান শহর,
ও এটা হলো
এটাই শহর। ফাইনালি আমরা হচ্ছে সাগর নিবাস থেকে বের হয়ে যাচ্ছি, মানে চেক আউট করে যাচ্ছি। আর আপনারা যারা নিরিবিলি থাকতে চান তারা এই রেস্ট হাউসে আসতে পারেন। এটা অনেকটাই নিরিবিলি, একদম হিমছড়ির কাছে, হিমছড়ি থেকে এক কিলোমিটার সামনে আর কি। এই জায়গায় আবার সুন্দর বসার জায়গা আছে, বিকেলের মানে সমুদ্র উপভোগ করার জন্য মানে অনেক সুন্দর, ভালোই লাগছে জায়গাটা আলহামদুলিল্লাহ। ফাইনালি ভাবিদেরকে বাসে তুলে দিয়ে আমরা এখন রওনা করে দিচ্ছি। মাঝপথে আমাদের দাঁড়াতে হলো, কারণ শুক্রবারের নামাজ পড়তে হবে। এখন ঘড়িতে সময় হচ্ছে একটা তিপ্পান্ন। নামাজ শেষে আলহামদুলিল্লাহ আমরা আবারও রাইড স্টার্ট করেছি। আমরা Cox's Bazar থেকে রওনা করেছিলাম একটার দিকে, আর এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে বান্দরবন। জানি না আসলে বান্দরবনে কয়টায় পৌঁছাবো। আজকে রাত স্টে করতে হবে বান্দরবনে, এইটা মানে কনফার্ম। আচ্ছা, এটা হচ্ছে লোহাগাড়া, এখানে আমরা ট্যাঙ্ক ফুল করে নেব। ঘড়িতে সময় হচ্ছে চারটা দশ, আর আমরা রাইড করতে করতে চলে আসলাম সাতকানিয়া। এখান থেকে ডান দিকে যেতে হবে। সামনে হচ্ছে বিলবোর্ড দেওয়া রয়েছে বান্দরবন, এখান থেকে তেইশ কিলোমিটার মাত্র। Welcome to Bandarban একটা গেট পার করে আসলাম। হ্যাঁ, বান্দরবান শুরু। আমরা আমাদের ডিপার্টমেন্ট থেকে যখন ট্যুরে এসেছিলাম তখন এসে এখানে একটা হোটেলে রেস্ট করেছিলাম। এই যে এইটা হচ্ছে একটা গির্জা নাকি, এখানেও বেশ কয়েকটা ছবি ছিল। ভাইয়া, আমাদের ডিপার্টমেন্ট থেকে ট্যুরে এসে আমরা ওই যে ওইটাতে ছিলাম, ওই হোটেলে। এটাই হচ্ছে সেই বান্দরবনের মেঘলা ট্যুরিস্ট স্পট আর কি। এখানে এসেছিলাম আমরা। এই যে নিচে দেখা যাচ্ছে এটাই হচ্ছে মেঘলা, আর এখানে লেখা আছে I love Bandarban. এই যে এটা হচ্ছে মেঘলার টিকিট কাউন্টার, এখান থেকেই আসলে ভিতরে যায়। আর এইটা হচ্ছে স্বর্ণ মন্দির, এই যে সামনের দিকে দেখতে পাচ্ছেন এইটা। ভাইয়া আমাকে দেখা দেখাই দিচ্ছে ইশারা করে।
এখানে একটা ছবি উঠাবো, কজ এর আগে আমার এখানে কোনো ছবি নেই। চলো, স্থানীয় কিছু ভাইদের সাথে কথা বললাম, কিছু পরামর্শ নিলাম আর কি। যাই হোক, এখন কিন্তু আমরা অনেক উঁচুতে পাহাড়ের, আর আমরা ধীরে ধীরে তিন চার কিলোমিটার সামনে যদি এগোই তাহলে বান্দরবন শহর পেয়ে যাব। আর আমরা নিচে নামতেছি, বান্দরবন শহরটা খুব সম্ভবত একটু নিচে, আস্তে আস্তে মানে এখন নিচের দিকে যাচ্ছি আর কি। আসরের আজান দিচ্ছে, আমাদেরকে নামাজও পড়তে হবে। আর এইটা হচ্ছে বান্দরবন বাস টার্মিনাল, এই যে এখানে লেখা বান্দরবন বাস টার্মিনাল। ও, বাস টার্মিনাল টানেল, এটা আবার টানেল। এইদিকে অনেক মানে হোটেল আছে, আমরা যে কোনো একটাতেই থাকতে পারবো। এখন যেহেতু অফ সিজন, অবশ্যই দামাদামি করার সুযোগ আছে, কিছুটা ডিসকাউন্টেই থাকতে পারবো আর কি। এই মসজিদ থেকে আসরের নামাজটা পড়ে নিলাম আমরা। এটা হচ্ছে সাঙ্গু নদী, আর এইদিকে দেখেন সূর্যটা অস্ত যাচ্ছে। আমরা এই ব্রিজটাতে এসে দাঁড়িয়েছি। এই মুহূর্তে ঘড়িতে সময় হচ্ছে পাঁচটা চব্বিশ, ইফতার ছয়টার আশেপাশেই হবে। এই জায়গা থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা নীলাচল ভিউ পয়েন্ট আজকে যাব, মানে এই মুহূর্ত সন্ধ্যার মধ্যেই, আধা ঘন্টা সময় আছে, দেখি কি করা যায়। এখান থেকে কিছু ইফতার নিয়ে নিই। কত? আড়াইশো? তিনটা দিবেন।
তোর মুড়ি খাই না।
এক লিটার পানি, দুইটা টেস্ট মি, দুইটা এই যে এস এম সি স্যালাইন। আমরা যাব হচ্ছে এখন নীলাচল ভিউ পয়েন্টে, সেখানে গিয়ে ইফতার করব। কি ভাইয়া, গাড়ি তিরিশ টাকা এন্ট্রি, দুইটা দুইটা। যাই হোক, চলেই আসছি আমরা প্রায় অলমোস্ট নীলাচলের কাছাকাছি। এটাই হচ্ছে নীলাচল জামে মসজিদ। এই মসজিদের ভিডিও আমি এর আগেও দেখিয়েছি আমার চ্যানেলে, যখন ডিপার্টমেন্ট ট্যুরে আসছিলাম। তো বাইকটাকে এখানে পার্ক করব, করে আমাদের আবার ইয়া টিকিট কেটে ভিতরে যেতে হবে।
গাড়ি নিয়ে কি ভিতরে যাওয়া যায় ভাইয়া? আসসালামু আলাইকুম।
লোক দুইজন।
জি আমরা দুইজন, দুইটা গাড়ি আছে আমাদের।
কি গাড়ি আপনার? বাইক?
জি বাইক। চারটা কত?
আপনার একশো ষাট টাকা।
আচ্ছা, সাইড হও, সাইড হও। এই যে ভাইয়া চারটা আছে এখানে, সাথেই রাখবো ভাই। আসো এদিকে আসো। এখানে গাড়ি নিয়ে ঢোকা যায় না, বাট আমরা দুইজনের জায়গায় চারটা টিকিট কেটে ঢুকে পড়ছি আলহামদুলিল্লাহ, নীলাচলের ভিতরে বাইক নিয়ে। ফাইনালি আমরা বাইক নিয়ে উঠে গেছি নীলাচলে। Seriously man, এদিকের ভিউটা অসাধারণ। তুমি কোথায়? ভাল লাগতেছে? ওর উপরে তুমি উঠবা, ওরা ইয়ারা থাকে পাহাড়িরা। আজকে আমরা ইফতার করব হচ্ছে নীলাচল ভিউ পয়েন্টে। আসো আসো আসো, ছবি উঠাইতে হবে, সময় নষ্ট করা যাবে না। অনেক মানুষ এসেছে এখানে ইফতার করার জন্য। যত মানুষ দেখতেছেন সবাই এখানে ইফতার করবে। আর এইদিকের ভিউটা মাশাআল্লাহ। তোমার অনুভূতি কেমন? আল্লাহু আকবার। বান্দরবান শহর,
ও এটা হলো
এটাই শহর। বললাম না যে শহরটা নিচুতে, ওই যে এটা হচ্ছে পুরোটাই শহর বান্দরবান। তো কাহিনী যেটা হয়েছে, এই যে ভাইদের এখানে ইফতার করতে আমাদেরকে ইনভাইট করছিল, আমরা এখানে ইফতার করলাম। আর ইফতার করার পর এইদিকে হচ্ছে দেখা যাচ্ছে বান্দরবান শহরের রাতের ভিউ, যদিও গোপ্রোতে বোঝা যাবে না। জায়গার একটা গ্রুপের ভাইরা আমাদেরকে দেখতে পেয়ে ওনাদের সঙ্গে ইফতার করার জন্য বলেন এবং আমরাও ওনাদের সঙ্গে ইফতার করি। মাশাআল্লাহ ভালো লাগতেছে। এই যে এদিকের ভিউটা দেখেন, একটু আভা আভা সূর্যের আলো। ঠিক আছে ভাইয়া, আপনাদেরকে অনেক ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন।
Thank you ভাই, নামটা? ফয়সাল ভাই, ভালো থাকবেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। ঠিক আছে, আসসালামু আলাইকুম। ঠিক আছে। এটা হচ্ছে বান্দরবান বাস টার্মিনাল। ভাইয়া বলতেছে যে বাস টার্মিনালটা তার দেখতে ইচ্ছা করছে। আসলে আসলে টার্মিনালটা কি এইরকম একটা মানে টানেল কেন? এটা একটা টানেল পুরাটাই। <laughs> এটা হচ্ছে একটা টানেল। এবার এইখানে আর কি বাস ইয়া দাঁড়ায় রাখে, দাঁড় করায় রাখে। যাই হোক, টানেলটা দেখতে ইচ্ছা করছে, আমরা একটু টানেলের শেষ মাথা পর্যন্ত আসলাম, এখন আবার ব্যাক করে যাব। হোটেল হিল ভিউ, এখানে কথা বলতে হবে। কোথায় ইয়া কোথায় ভাই আপনাদের? মানে কথা বলতাম রুম দেখে। তো ফাইনালি হচ্ছে এই হোটেল হিল ভিউয়ে আমরা থাকতেছি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এক হাজার টাকায় একটা কাপল বেডরুমে। আপাতত বাইকটা বাইরে রাখলাম, কারণ হচ্ছে আমরা একটু রাতের খাবার খাওয়ার জন্য আবার বের হবো। আর ভাইয়া ভাইয়ার বাইকটা পার্কিংয়ে রাখতে গেছে। এটা হচ্ছে আজকের মতো আমাদের রুম, এইটা ওয়াশরুম, এইটা বিছানা, অ্যান্ড এই যে আমি ভিডিও করতেছি আমনে। <laughs> যাই হোক, ফ্রেশ হই, তারপর দেখা যাবে কই যাই না যাই, কই খাইতে যাই তারপর।